আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে মানবতা বিরোধী অপরাধজনিত যে মামলাগুলো ট্রাইব্যুনালে চলছে, সেই মামলার গুরুত্বপূর্ণ দ্বিতীয় রায় যখন মঙ্গলবার প্রকাশিত হতে যাচ্ছে, ঘোষিত হতে যাচ্ছে, ঠিক তার একদিন আগে কেন এই মামলাগুলোর রাষ্ট্রপক্ষের চিফ প্রসিকিউটরের মূল পরামর্শক স্বনামধন্য ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান পদত্যাগ করেছেন এমন একটি খবর আমাদের সামনে এলো, অথবা তার নিয়োগের চুক্তি নবায়ন কিংবা নবায়ন না করার বিষয়টি আমাদের সামনে এলো। একজন আইনজীবী তার বিশেষ যে কোনো কর্মস্থল থেকে, তার পদ থেকে পদত্যাগ করতেই পারেন, কিন্তু বিষয়টি এখানেই সীমাবদ্ধ নয়। অবশ্যই এর মধ্যে অনেক অনেক প্রশ্ন জড়িয়ে রয়েছে, অনেক রহস্যের জট বিষয়টি আমাদের সামনে তুলে ধরেছে এবং অবশ্যই বিষয়টি খুবই স্পর্শকাতর। একটু খুলে বলি, আপনারা হয়তো অনেকেই শুনেছেন এর মধ্যে যে তিনি তার পদ থেকে, অর্থাৎ বাংলাদেশের এই ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তার মূল পরামর্শকের পদ থেকে ইস্তফা দিয়েছেন এমন একটি খবর আমাদেরকে জানিয়েছেন ব্রিটিশ মানবাধিকার কর্মী এবং বিবিসির সাবেক অনুসন্ধানী সাংবাদিক ডেভিড বার্গম্যান। তিনি তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, তিনি এই তথ্যটি নিশ্চিত করেছিলেন। তিনি তার ফেসবুকে লিখছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ উপদেষ্টা পদ থেকে ইস্তফা দিয়েছেন ব্রিটিশ ব্যারিস্টার টবি ক্যাডম্যান। আন্তর্জাতিক অপরাধ আইন বিশেষজ্ঞ ক্যাডম্যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার এই পদত্যাগের সিদ্ধান্তের কথা আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন। কিন্তু এই বিষয়টি আবার অস্বীকার করছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। কে সত্য কে মিথ্যা সে বিষয়ে পরে আসছি। ডেভিড বার্গম্যান তার ফেসবুক পোস্টে টবি ক্যাডম্যান কেন ইস্তফা দিলেন বা পদত্যাগ করলেন সে বিষয়ে কোনো সুনির্দিষ্ট কারণ টবি ক্যাডম্যানের পক্ষ থেকে জানাতে পারেননি যদিও, তবে তিনি একথাও উল্লেখ করেছেন যে ট্রাইব্যুনাল যখন 2024 সালের জুলাই মাসে গণঅভ্যুত্থান সংশ্লিষ্ট মানবতা বিরোধী অপরাধের দ্বিতীয় রায় দেওয়ার জন্য অপেক্ষমান, ঠিক তার আগের দিনটিতে এই ইস্তফার ঘোষণা এলো। এখন যদি বলছিলাম, পদত্যাগের খবরকে উড়িয়ে দিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। যখন সাংবাদিকরা টবি ক্যাডম্যান প্রসঙ্গে জিজ্ঞাসা করলেন তাকে, তিনি বললেন যে পদত্যাগের বিষয়টি একেবারেই অবান্তর। তিনি বলছেন সরকারের আইন মন্ত্রণালয় টবি ক্যাডম্যানের সঙ্গে 2024 সালের 25শে নভেম্বর থেকে 2025 সালের 25শে নভেম্বর পর্যন্ত এক বছর মেয়াদি চুক্তি করে, কিন্তু গত নভেম্বরে চুক্তির মেয়াদ শেষ হলেও এই মেয়াদ আর বৃদ্ধি করা হয়নি। তাজুল ইসলামের এই বক্তব্য এ পর্যন্ত হলে এবং তার পরবর্তীতে অন্য কোনো খবর ডেভিড বার্গম্যানের পক্ষ থেকে অথবা টবি ক্যাডম্যানের পক্ষ থেকে না এলে আমরা বিষয়টি একেবারে সহজভাবে নিতে পারতাম, কিন্তু গড়িয়েছে অনেক দূর এবং এই মামলাগুলো আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হওয়ার আরও অনেক বেশি সুযোগ তৈরি হলো টবি ক্যাডম্যানের নিজের অজান্তেই, অথবা ভবিষ্যতে তিনি অনেক ধরনের মুখ খুলতেও পারেন। যাই হোক, এখন যদি বলছিলাম যে ওই পর্যন্ত থাকলে আমরা বিষয়টি সহজভাবে নিতে পারতাম, কিন্তু তাজুল ইসলাম বলছেন আরও যে বিষয়টি বলছেন যে চুক্তির মেয়াদ বৃদ্ধির জন্য আইন মন্ত্রণালয়ের সঙ্গে টবি ক্যাডম্যান নিজে যোগাযোগ করলেও সরকার তাতে আগ্রহ দেখায়নি। অর্থাৎ সরকার মনে করেছে আর কোনো প্রয়োজন নেই, কিন্তু টবি ক্যাডম্যান খুব আগ্রহী ছিলেন চুক্তিটি নবায়ন করতে। ফলে গত নভেম্বর থেকে চিফ প্রসিকিউটরের বিশেষ উপদেষ্টার পদে কিংবা মূল পরামর্শকের পদে তিনি আর নেই, অর্থাৎ টবি ক্যাডম্যান। সুতরাং তার পদত্যাগের বিষয়টি অবান্তর প্রশ্ন বলে তিনি মন্তব্য করেন। এখন প্রশ্ন হচ্ছে, যেটা বলছিলাম, সত্য আসলে কে আড়াল করছেন অথবা মিথ্যা আমরা কোনটিকে ধরে নেব? তার কারণ ডেভিড বার্গম্যান বলেছিলেন যে ইস্তফা দিয়েছেন, পরবর্তীতে এক ঘন্টা পরে তিনি যখন প্রথম পোস্ট দিয়েছেন ফেসবুকে, তার এক ঘন্টা পরে তিনি আবার রিপোস্ট করেছেন। সেখানে তিনি লিখছেন যে টবি ক্যাডম্যান তাকে যেটি জানিয়েছেন সরাসরি নিজে, অর্থাৎ টবি ক্যাডম্যানের বক্তব্যটি হুবহু কোট করেছেন ডেভিড বার্গম্যান। তিনি বলছেন যে আমার চুক্তি এক্সপায়ার হয়ে গেছে, চুক্তি শেষ হয়ে গেছে নভেম্বরে, এটা ঠিক, কিন্তু আমি আবার বাংলাদেশ সরকারের পক্ষ থেকে প্রস্তাবিত হয়েছিলাম বা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আমাকে বলা হয়েছিল চুক্তি এক্সটেন্ড করতে, নবায়ন করতে, কিন্তু আমি তাতে রাজি হইনি। অর্থাৎ রাজি হননি টবি ক্যাডম্যান, এটি তিনি বলছেন। তবে কি কারণে তিনি রাজি হননি সেটিও পরবর্তী পোস্টেও উল্লেখ করা হয়নি। আচ্ছা, ধরে নিলাম তিনি পদত্যাগ করেননি। ডেভিড বার্গম্যান যেটি বলছেন টবি ক্যাডম্যানকে কোট করে, সেটি ধরলাম যে তিনি চুক্তি নবায়ন করতে রাজি হননি। তাহলে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের কথা আমরা কতখানি সত্য ধরে নেব যদি টবি ক্যাডম্যান সত্য হন? চুক্তির মেয়াদ বাড়াতে নাকি টবি ক্যাডম্যানই আগ্রহী ছিলেন, তা তো আর নয়। অথচ ডেভিড বার্গম্যানের মাধ্যমে আমরা জানতে পারলাম যে না, টবি ক্যাডম্যান তিনি রাজি হননি। এখন যদি তাই হয়ে থাকে, টবি ক্যাডম্যান যে এই মামলাগুলোতে স্বাচ্ছন্দ্য বোধ করছিলেন না, তার একটি মোটামুটি একটা উদাহরণ তুলে ধরি। 5 আগস্টের পর টবি ক্যাডম্যান নিজেই উচ্ছ্বসিত ছিলেন, আগ্রহী ছিলেন যে যুদ্ধাপরাধ, আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে জুলাই অভ্যুত্থানের যে মামলাগুলো, সেইগুলোতে তিনি নিজেকে সম্পৃক্ত করতে চান। কিন্তু যখন তাকে নিয়োগ দেওয়া হলো 2025-এর 27শে জানুয়ারি, তিনি গণমাধ্যমকে কি বলেছিলেন? তিনি বলছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলাগুলো খুবই জটিল বলে মনে করছি। ট্রাইব্যুনালের মামলায় সময় লাগবে, তাড়াহুড়ো করা যাবে না। এছাড়া ট্রাইব্যুনালের বিদ্যমান আইনি কাঠামোয় প্রয়োজনীয় পরিবর্তন আনতে হবে। আমরা জানি এই মামলাগুলোর শেষের জন্য বা সমাপ্তির জন্য কোনো কোনো ক্ষেত্রে সময় বেঁধে দেওয়া হচ্ছে। সময় বেঁধে দিয়ে কোনো মামলায় রায় আসলে পাওয়া যায় কিনা, সেই প্রশ্নগুলোও তো অনেক জোরালো সহকারে উঠেছে। তো এটি একটি তার প্রমাণ যে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করছিলেন না। আবার ডেভিড বার্গম্যানের বক্তব্যকে আমরা এজন্যই সত্য বলে ধরে নেব, পেশাগত জায়গা থেকে হয়তো মিস্টার তাজুল ইসলামের সঙ্গে টবি ক্যাডম্যানের একটা সম্পর্ক গড়ে উঠেছে, কিন্তু আমি যতদূর জানি ডেভিড বার্গম্যান এবং টবি ক্যাডম্যান খুবই ঘনিষ্ঠ বন্ধু। ডেভিড বার্গম্যান নিশ্চয়ই মন গড়া কোনো তথ্য আমাদের সামনে তুলে ধরবেন না। এবং আওয়ামী লীগ সরকারের সময় যখন যুদ্ধাপরাধীদের বিচারের মুখোমুখি করা হয়, সেই মামলাগুলোর স্বচ্ছতা নিয়ে কিন্তু ডেভিড বার্গম্যান অসংখ্যবার প্রশ্ন তুলেছেন, যার কোনো কোনোটির অবশ্যই যৌক্তিকতা ছিল বলে অন্তত আমি মনে করি। এবং এই যে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল, সেটি নিয়ে ডেভিড বার্গম্যানের যথেষ্ট আগ্রহ ছিল এবং তিনি যে প্রশ্নগুলো তুলেছিলেন সেই সময় ডেভিড বার্গম্যানের কিন্তু বাংলাদেশে আসা এক ধরনের নিষিদ্ধ করে দিয়েছিল আওয়ামী লীগ সরকার। ঠিক একইভাবে টবি ক্যাডম্যানও জামায়াতের শীর্ষ নেতাদের যারা অভিযুক্ত হয়েছেন, দণ্ডিত হয়েছেন যুদ্ধাপরাধের দায়ে, তাদের পক্ষ হয়ে আইনি পরামর্শক হয়ে কাজ করতে চেয়েছিলেন এবং জামায়াতের পক্ষ থেকে সেই ধরনের সবকিছু ফাইনালও করা হয়েছিল, কিন্তু আওয়ামী লীগ সরকার তাকে বাংলাদেশে আসতে দেয়নি সেই সময়। অথচ সেই টবি ক্যাডম্যান Sheikh Hasina র বিরুদ্ধে এবং সেই একই ট্রাইব্যুনালে পরিচালিত জুলাই অভ্যুত্থানের মামলাগুলো পরিচালিত হওয়া সত্ত্বেও তিনি আর তার চুক্তি নবায়ন করতে চাননি। কেন চাননি? এটি অনেক বড় প্রশ্ন। এবং যেই বিতর্কের মধ্য দিয়ে এই মামলাগুলো পরিচালিত হচ্ছে, বিতর্ক তো অবশ্যই, তারপর এই ট্রাইব্যুনালে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে মামলা মানে রায় দেওয়া হলো এবং সেটিকে কেন্দ্র করে ব্রিটেনের শীর্ষ আইনজীবীদের মধ্যে 6 জন তারা আপত্তি জানালো, তারা বাংলাদেশ সরকারের কাছে চিঠি দিল, অনেক কিছু ঘটে গেছে, আরো আরো অনেক কিছু আছে। এখন বিষয় হচ্ছে যে টবি ক্যাডম্যান কি সেই জায়গা থেকে, সেই বিতর্কের জায়গা থেকে তিনি নিজেকে সেভ করতে চাচ্ছেন যাতে তার পেশাগত জীবনে কোনো ধরনের নেগেটিভ মার্ক তৈরি না হয়? যদিও এরই মধ্যে তার বিষয়ে এই মামলায় যুক্ত হওয়া, এই মামলাগুলোতে যুক্ত হওয়ার কারণে যথেষ্ট প্রশ্ন উত্থাপিত হয়েছে আন্তর্জাতিকভাবে এবং আরও হবে সম্ভবত। এবং যদি প্রশ্ন করি যে যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে যে মামলাগুলো পরিচালিত হচ্ছিল, সেই সময় যেমন টবি ক্যাডম্যান, ডেভিড বার্গম্যান অনেক প্রশ্ন তারা তুলেছিলেন, এই মুহূর্তে এসে ডেভিড বার্গম্যান এরই মধ্যে অনেক ধরনের প্রশ্ন তুলেছেন, এটা সত্য কথা, চলমান মামলাগুলো সম্পর্কে। টবি ক্যাডম্যান কি সেই ধরনের কোনো প্রশ্ন অদূর ভবিষ্যতে তুলবেন? এবং যদি তুলেই থাকেন ভবিষ্যতে, তাহলে নিশ্চয়ই এই মামলাগুলো সাংঘাতিকভাবে অবশ্যই অবশ্যই যথেষ্ট প্রশ্নের মধ্যে পড়বে। এবং তাজুল ইসলাম, ডেভিড বার্গম্যান এই দুইজনকে কেন্দ্র করে যে বিতর্কের সৃষ্টি হয়েছে, নিশ্চয়ই তার অবসানও টবি ক্যাডম্যান করবেন একজন আন্তর্জাতিক অপরাধ বিশেষজ্ঞ হিসেবে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।